হ্যালো ভিউয়ার্স, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বাই the way, আমি মান্নান। তো বড়দের প্রণাম নিয়ে, ছোটদের ভালোবাসা দিয়ে একটা ছোট্ট ভিডিও শুরু করলাম। তো অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। অবশ্যই দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। জুড়ে থাকুন ভিডিওর সাথে। তো আজকে দেখাবো আমাদের পাহাড়ি নদী কেমন হয়। তো বন্ধুরা, জুড়ে থাকুন, খুব সুন্দর হবে ভিডিওটা। এটার নাম হচ্ছে মাল নদী। আমি বলে দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে, এটার নাম হচ্ছে মাল নদী। তো আপনারা কম বেশি শুনেছেন, 2 বছর আগে দুর্গাপুজোর সময় একটা হড়পা বান হয়েছিল, এই নদীটাতে হয়েছিল। আমি কোন জায়গাটা হয়েছিল সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা জুড়ে থাকুন। এই যে এই সাইডটাতে, ওই যে দেখতে পাচ্ছেন, এই সাইডটাতেই হড়পা বানটা হয়েছিল। এখনও যদি আপনারা সার্চ করেন হড়পা বান সম্বন্ধে পেয়ে যাবেন। এই যে এই সাইডটাতে হয়েছিল হড়পা বান। তো বন্ধুরা, জুড়ে থাকুন ভিডিওর সাথে। রাত্রে বৃষ্টি হয়েছিল, উপরটাতেও জল ছিল। এখন বৃষ্টি নেই, জল নেই। পাহাড়ি নদীর এইটাই একটা সমস্যা, যখন বৃষ্টি পড়বে প্রচুর জল বাড়বে, যখন বৃষ্টি নেই জল নেই। তো বন্ধুরা, আপনাদের ওদিকে নদী কেমন দেখতে একটু কমেন্টে জানাবেন। আমাদের এদিকে নদীতে বালি নেই, শুধু পাথর। আমাদের এদিকে নদীতে শুধু পাথর পাওয়া যায়, বালি থাকে না। তো একটা নদী দেখা হয়ে গেল, আরেকটা নদী দেখাচ্ছি। যেই নদীটা দেখালাম বন্ধুরা, সেই নদীটার নাম হচ্ছে মাল নদী। তো ভিডিওটা জুড়ে থাকুন, পাশে থাকুন। ওই যে সামনে পাহাড় দেখা যায়, খুব বড় পাহাড়, কিন্তু কুয়াশার জন্য কিছু ভালো করে বোঝাই যায় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে যে দেখতে পাচ্ছেন উঁচুটা, ওটা হচ্ছে একটা পাহাড়, কিন্তু কুয়াশা এত ঢেকেছে কিছু দেখা যাচ্ছে না। আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, প্লিজ অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে নেওড়া নদী। এই নদীটাকে বলা হয় নেওড়া নদী। আমাদের এদিকে নদীতে শুধু পাথর পাওয়া যায়, খুব বড় বড় পাথর, বালি নেই।
তো বন্ধুরা, আমি বলবো যারা যারা বড় বড় ইউটিউবার আছে, প্লিজ আমাদের দিকে একটু হাতটা বাড়িয়ে দিন, যাতে আপনাদের হাতটা ধরে আমরা একটু এগিয়ে যেতে পারি। আর আমি চাইবো যে আমরাও একটু হাতটা বাড়িয়ে দেবো, আমাদের থেকে যারা যারা ছোট আছো আমাদের হাতটা ধরে একটু যেন এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, অনুরোধ রইল দেখার, শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। পাশে থাকার আমিও চেষ্টা করব, আপনারাও পাশে থাকুন, চেষ্টা করুন। এটা হচ্ছে নেওড়া নদী। তো দেখিয়ে দিই বন্ধুরা পাহাড়ের নদী কেমন হয়। জলটা একবার দেখতে পেয়েছিলেন? এই যে আরেকটা নদী, এই নদীটার নাম হচ্ছে কুর্তি। এই নদীটাকে বলে কুর্তি। এই নদীটার জল হচ্ছে কালো, এই নদীটার কালো জল, সবসময় এই নদীটার জল কালো থাকে। তো বন্ধুরা জুড়ে থাকুন ভিডিওটার সাথে। সুন্দর সুন্দর দুটো ভিউ পয়েন্ট আছে, আমি দুটো ভিউ পয়েন্ট দেখাবো আপনাদের। তো বন্ধুরা চলে যাচ্ছি ভিউ পয়েন্টের দিকে, জুড়ে থাকুন ভিডিওর সাথে। দেখাবো বন্ধুরা এখন ভিউ পয়েন্ট। এই যে এই একটা হচ্ছে ভিউ পয়েন্ট, নিচে নামানোর জায়গা আছে এখানে, এই সাইডটা দিয়ে নিচে নামে, মানে দারুণ দারুণ সিন একটা, যা দেখা যায় না এখান থেকে, দারুণ দেখা যায়। আর অনেক নিচু। জুড়ে থাকুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল আর কেউ স্কিপ করবেন না ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও এরকম পোস্ট করলে আপনাদের কাছে সব থেকে আগে পৌঁছে যাবে।
বন্ধুরা জুড়ে থাকুন, সাথে থাকুন, কাছে থাকুন, পাশে থাকুন, আমিও আছি, থাকবো, থাকবো, থাকবোই। ও বেয়ানি। তো বন্ধুরা জুড়ে থাকুন, আওয়াজ ঠিকভাবে আসছে কিনা বলতে পারছি না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, অবশ্যই ভালো লাগবে বা লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, আমি আবারও বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিয়ে বন্ধুরা পাশে থাকুন। Thank you for watching my video.